আজকে আসলে অনেকগুলো পূজা হচ্ছে ক্যাম্পাসে, তো এবার প্রথমবারের মতো এতগুলো পূজা একসাথে ক্যাম্পাসে দেখছে দেখতে পাচ্ছি। এর আগের বারও হয়েছিল, বাট এতগুলো একসাথে কখনো দেখিনি। তো অনেকগুলো ডিপার্টমেন্ট একসাথে মিলে পূজা করছে, খুবই ভালো লাগছে দেখতে। বিভিন্ন ধরনের সাজ, এক এক ডিজাইন করে এক এক থিম নিয়ে অনেকে পূজা করছে। তো আসলে সরস্বতী পূজাটা আমাদের খুব আবেগের একটা বিষয়, কারণ প্রতি বছরই সরস্বতী পূজার জন্য আমরা অপেক্ষা করে থাকি, মায়ের কাছে প্রার্থনা করার জন্য যে আসলে আমরা নিজেদের জীবনে যেন সফল হতে পারি। মায়ের কাছে প্রার্থনা করি বিদ্যা দেওয়ার জন্য, যেহেতু মা বিদ্যার দেবী। তো সব মিলিয়ে আসলে আজকে খুবই ভালো লাগছে। দুই হাজার ছাব্বিশ সালের আজকে এটা আমার ক্যাম্পাসের লাস্ট পুজো, তো সেই হিসেবে খুবই ভালো লাগছে।
এবারে আয়োজনটা আরো সুন্দর, আরো বর্ণিলভাবে গড়ে উঠেছে। আমরা আরো বড় পরিসরে পূজা করছি। আহ প্রতি বছরের মতো আমাদের এবছরের প্রত্যাশা যে মা আমাদেরকে বিদ্যা দিয়ে, ভক্তি দিয়ে ভরিয়ে রাখবে। আমরা ভবিষ্যৎ জীবনে যেন আমাদের এই বিদ্যা কাজে লাগাতে পারি এবং বাংলাদেশের প্রতিটি মানুষকে আমাদের এই বিদ্যা বা ভক্তি দিয়ে আমরা যাতে তাদেরকে উপকার করতে পারি, এই আমাদের প্রত্যাশা।
সবাইকে সরস্বতী পূজার শুভেচ্ছা। আর সরস্বতী পূজা চোদ্দশো বত্রিশ, প্রতিবারের মতো এবারও আমরা মনোবিজ্ঞান বিভাগ থেকে আয়োজন করতে যাচ্ছি। আমরা চারদিকে দেখতে পাচ্ছি অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে সবাই নতুন উদ্যমে নতুন বছরটি শুরু করতে যাচ্ছে। মা সরস্বতী দেবীর কাছে, বিদ্যা দেবীর কাছে সবারই একটাই প্রার্থনা, যাতে এই বছরটি আমরা সমৃদ্ধি, আলোকিত এবং পড়াশোনা এবং আমাদের হচ্ছে শিক্ষা জীবনে আমরা সফলতা লাভ করতে পারি এবং আমরা আমাদের একাডেমিক এবং অন্যান্য কাজের ক্ষেত্রে আমাদের সম্ভাবনা ফুটিয়ে তুলতে পারি, এ প্রার্থনায় থাকবে।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপন।